টিকটকে ছাড়া যায় কিন্তু কালো নি।
আজ শুক্রবার পিকনিক হচ্ছে এখানে। প্রতি শুক্রবারে এরকম মজা হয়। পুরো গোরন চত্বরটা খুবই ভালো লাগে, অনেক মানুষ আসে, জমজমাট। এখানে রান্না বান্না হচ্ছে ওদের জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন বা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এটা হচ্ছে গোরনের মাথায় অনেক দোকান বসে। আসলে শুক্রবারে বেশি জমজমাট থাকে, এমনি তো থাকে, বাট শুক্রবার একটু বেশি থাকে। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।